আসসালামু আলাইকুম। ফেলে রাখা জিনিস দিয়ে যে এত মজার কিছু তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আমাদের আশেপাশে অনেক কিছুই আছে যেগুলোর ব্যবহার আমরা জানি না। এই যে আমাদের চারপাশে অনেক কচুরিপানার ফুল এই সময় ফুটে থাকে, কিন্তু এই ফুল দিয়ে যে এত সুন্দর বড়া হয় সেটা আমরা অনেকেই জানি না। আজকে আমরা এই ফুলের বড়া বানাবো আর রেসিপিটা শেয়ার করব। দেখতেই থাকেন আমাদের ভিডিও। আমাদের গ্রামে নদী থেকে এই ফুলগুলো সংগ্রহ করা হয়েছে। সবগুলাই আমার কাজিন, সবগুলাই অনেক মিষ্টি। ফুল তুলতে অনেক সাহায্য করেছে আমাকে। চলুন তাহলে প্রসেসটা জেনে নেই। ফুলগুলো একটা একটা করে ছিঁড়ে নিতে হবে। ওরা অনেক মজা পাচ্ছিল, কারণ এই ফুলগুলো দিয়েই তারা খেলাধুলা করে। আজকে এই ফুলগুলো দিয়েই মজার একটা রেসিপি তৈরি হবে। চলুন বন্ধুরা দেখে নেই তাহলে আজকের রেসিপি। প্রথমে ডাল বেটে নিব। ডালগুলো আগেই ভিজে রাখছিলাম, এখন বেটে নিব। এবার ফুলগুলো ধুয়ে নেব, সুন্দর করে ধুয়ে নিব। তারপর হাত দিয়ে চিপে অতিরিক্ত পানিটা বের করে দেব। ভালো করে চিপে নিতে হবে। এরপর আদা, রসুন, মরিচ, পেঁয়াজ সব একসাথে বেটে নিব। লবণ, হলুদ গুঁড়ো। কড়াইয়ে তেল ঢালে দিল আমার দাদি। সবগুলো উপকরণ একসাথে মিশে নিব। খুব ভালো করে মেশাতে হবে। ততক্ষণে আমাদের তেল গরম হয়ে গেছে। এবার আমরা বড়া ভাজবো।
আমরা তিনটা মানুষ, ছয়খানা।
বড়া ভাজা শেষের দিকে এবার আমরা খেয়ে দেখব।
আমি খেয়েছি, আমার এই ছোট্ট বোন মাইশা খেয়েছে, ওই বলেছে অনেক মজাদার হয়েছে। সত্যি অসাধারণ একটা টেস্টি রেসিপি, আপনারা বানিয়ে খেতে পারেন।